ঘরে যদি এই সময় কিছু সব্জি না থাকে আর কি রান্না করবেন ভেবে পাচ্ছেন না, শুধু ঘরে আলুই আছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলু দিয়ে একদম নতুন সহজ আর টেস্টি রেসিপি একটা শেয়ার করব, যেটা আপনারা ভাত রুটির সঙ্গে খেতে পারবেন, ভীষণ টেস্টি লাগবে খেতে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আলুর এই টেস্টি রেসিপি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আলুর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপি যদি পছন্দ হয় তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখুন, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি দুটো আলুরই। তারপর এটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন, দুটো আলুই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলুটাকে ভালোভাবে এক দুবার জলে ধুয়ে নেব। আলু ধুয়ে নিয়ে এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। এবার আলুর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ভেঙে। তারপর ঢাকনা বন্ধ করে ভালোভাবে আলুর পেস্ট বানিয়ে নেব। দেখুন, আলুর পেস্টটা বানিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আলুর পেস্টটা ফাইন করে পেস্ট বানিয়ে নিতে হবে, এতে যেন কোনো বড় বড় আলুর পিস না থেকে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর এতে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে। এবার এগুলোকে প্রথমে ভালো করে মিক্স করে নেব। আলুর পেস্টটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। তারপর এতে আমি দিয়ে দেবো বেসন। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। বেসন একসঙ্গে ঢেলে দেবো না, প্রথমে অল্প অল্প দিয়ে মিক্স করতে থাকবো। তো এখানে যে আলু আর বেসনের ব্যাটারটা তৈরি করব, এটা বেশি পাতলা হবে না আর বেশি টাইটও হবে না, মিডিয়াম কনসিস্টেন্সি হবে। মানে যদি বড়া বানানো যায় বড়ার মতো শেপ হবে, বড়া বানাতে গেলে ছড়িয়ে যাবে না, সেই রকমভাবে ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার দেখুন, ব্যাটারটা রেডি করে নিয়েছি, এরকম কনসিস্টেন্সি হওয়া দরকার। আর আমি যতটা বেসন নিয়েছিলাম সেটা পুরো ইউজ করিনি, একটু রয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের আলুর জন্য পুরো এক বাটি বেসন লাগেনি, সেই জন্য আপনারা প্রথমে অল্প অল্প বেসন দিয়ে গুলে নেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার যাব নেক্সট প্রসেসে। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো দু তিন চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো গোটা মশলা। হাফ ছোটো চামচ গোটা জিরে নিয়েছি, একটা তেজপাতা আর একটা ডালচিনির টুকরো। গোটা মশলা একটু ভেজে নেব কিছু সেকেন্ড। তারপর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এবার যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন একটা মশলা পেস্ট বানিয়ে নেব। এখানে মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কাটা টমেটো, তার সঙ্গে দশ বারোটা রসুনের কোলা, আর নিয়ে নেব সাত আটটা গোলমরিচ আর দুই ইঞ্চ মতো আদা কুচি। এই কটা জিনিস দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট বানিয়ে নিয়েছি, একেবারে ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এদিকে দেখুন, পেঁয়াজ যে ভাজা হচ্ছিল সেটা ভালোভাবে গোল্ডেন করে ভাজা হয়ে গেছে।
ভালোভাবে একবার মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এক্ষুনি যে টমেটোর পেস্টটা বানিয়ে নিলাম সেটা এখানে অ্যাড করে দেবো। পুরো পেস্টটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট পর্যন্ত টমেটোর মশলাটা কষতে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে। এবার দু তিন মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। দেখুন টমেটোর পেস্টটা কষানো হয়ে গেছে, টমেটোর যে জল অংশটা ছিল সেটা শুকিয়ে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। ভালোভাবে আবার মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলাতে নিয়েছি হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো, হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, এক ছোটো চামচ ধনে গুঁড়ো আর এক ছোটো চামচ কসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব সব কিছু। এবার যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেজন্য কিছুটা জল দিয়ে দেবো। হাফ বাটি মতো জল দিয়ে দিয়েছি। আর একবার ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য মশলাটাকে কষতে ছেড়ে দেবো। এবার দেখুন চার পাঁচ মিনিট পর মশলা এখানে ভালোভাবে কষে গেছে, তেলও আলাদা হয়ে গেছে। আবারও ভালোভাবে একবার মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন বড় চামচ দই। দই এখানে যেন অনেক বেশি টক না হয়। দই দিয়ে এটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লোতেই থাকবে, ততক্ষণ মিক্স করব যতক্ষণ না আবার মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। আর আপনি চাইলে দই নাও দিতে পারেন, কিন্তু দই দিলে খুব ভালো টেস্ট আসবে। সব মশলা ভালোভাবে মিক্স করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় গ্লাস মতো জল। জল দিয়ে আবারও একবার মিক্স করে নেব। এখানে গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। এবার এদিকে যে বেসন আলুর ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে একবার মিক্স করে নেব। তারপর এটাতে প্রথমে নুন দিয়েছিলাম না, এখন এটাতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন লাস্টের দিকেই দিতে হবে। নুন দিয়ে ভালো করে এক থেকে দু মিনিটের জন্য মিশিয়ে নিতে হবে। একই ডাইরেকশানে মেশাতে হবে যাতে এটা একটু ফ্লাফি হয়ে যায়। এবার দেখুন ভালোভাবে মিক্স করে নিয়েছি। এর থিকনেসটা দেখুন এরকমই গাঢ় গাঢ় হবে। এটা রেডি হয়ে গেল। এবার এদিকে কড়াইয়ের ওপর একটা স্টিলের ছিদ্রযুক্ত থালা বা জালি থালা রেখে দেবো। এই থালার ওপর একটু তেল বুলিয়ে নিয়েছি। এবার কি করব না, এই থালার ওপরে আমরা যে আলু আর বেসনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে ছোট ছোট বড়ার মতো দিয়ে দেবো। বড়া বা বড়িগুলো এগুলোকে ছোট ছোটোই বানাবেন, বেশি বড় বড় বানাবেন না, খেতে ভালো লাগবে না। যতটা জায়গা ছিল ততগুলো দিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট মতো রান্না হতে ছেড়ে দেবো। এবার দেখুন সাত আট মিনিট পর বড়ির সাইজও বড় হয়ে গেছে আর এটা ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। হাত লাগিয়ে দেখলে ভিজে ভিজে লাগছে না। এবার এটা কী করবো, সাবধানে নামিয়ে সাইডে রেখে দেবো। দিয়ে এবার তরকারিটা আরেকবার ভালো করে মিক্স করে নেব। এখানে যদি গ্রেভি আপনাদের কম মনে হয় তাহলে একটু গরম জল দিয়ে এই স্টেজে মিক্স করে নিতে পারেন। এবার এদিকে দেখুন বড়িগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, থালা থেকে ভালোভাবে ছেড়ে আসছে। এবার একটা বড়া বা বড়ি চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, খুব সফট তৈরি হয়েছে। এবার এগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে দিয়ে একবার ভালো করে মিক্স করে নেব। তারপর লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব ঢাকা দিয়ে। এর থেকে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, বড়ি প্রথম থেকে সেদ্ধ হয়ে আছে সেই জন্য। এবার চার পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করার পর ঢাকা খুলে একবার মিক্স করে নেব।
তারপর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে মিক্স করার পর গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার দেখুন টেস্টি আলু বেসনের তরকারি আমাদের একদম রেডি হয়ে গেল। আপনারাও এই তরকারি বানিয়ে নিন আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.